নমস্কার বন্ধুরা, আজকেও আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওতে আপনারা শিখতে পারবেন যে আপনারা কীভাবে একটা প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, যাতে আপনারাও ইনকাম করতে পারেন ইউটিউব থেকে। আজকালকার দিনে কিন্তু সবাই ইউটিউব থেকে ইনকাম করছে, আর আপনারাও যদি চান যে ইউটিউব থেকে ইনকাম করতে, তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে আপনারা ইউটিউব চ্যানেলটা খুলতে পারবেন, তার কী কী সেটিংস আছে, সমস্ত কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। নতুন জিমেল থেকে একদম শুরু করে এ টু জেড দেখিয়ে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে সমস্ত কিছু সেটিংস দেখিয়ে দেবো, তো আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আপনারা একটা প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল খুলতে পারবেন।
নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল খোলার জন্য আপনাদেরকে সর্বপ্রথম আপনার ফোনে যে ইউটিউব অ্যাপ্লিকেশানটা আছে সেটা কিন্তু আপনারা ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন একটা লোগোর আইকন। এই লোগো লোগোর আইকনে আপনারা এখান থেকে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনারা একটা কিন্তু নতুন জিমেল অ্যাকাউন্ট বানিয়ে নেবেন। এতে কী হবে, এতে আপনার যে ইউটিউবের চ্যানেলটা হবে সেটা কিন্তু খুব সিকিওর থাকবে, আর সেটিংগুলোও কিন্তু আপনারা খুব তাড়াতাড়ি করতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রথমে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেখিয়ে দিচ্ছি। এখানে সুইচের অ্যাকাউন্টের উপরে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনারা প্লাসের যে আইকনটা দেখতে পাবেন, এই প্লাসের আইকনে আপনারা ক্লিক করে দেবেন। তো এখান থেকে প্লাসের আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে যে পাসওয়ার্ড আছে বা প্যাটার্ন আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা যেহেতু একটা নতুন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান, তাহলে এই ক্রিয়েট অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে লেখা দেখতে পাবেন ফর my personal use, মানে আপনি কি এই জিমেলটা আপনার নিজের পার্সোনাল ইউজের জন্যে করতে চান। তো নিচে লেখা আছে for work or my business, এটা কি আপনি কোনো কাজের জন্যে বা বিজনেসের জন্য করতে চান। তো আপনারা এখান থেকে নিচেরটা সিলেক্ট করে নেবেন। এরপর আপনাদের সামনে একটা এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনারা এখানে আপনার ফোনের যে জিমেল অ্যাকাউন্টের নাম সেটা কিন্তু আপনারা এখান থেকে রেখে দেবেন। তো আমি এখান থেকে একটা নাম সিলেক্ট করে নিচ্ছি। নাম সিলেক্ট করে নেবেন। তো প্রথমে আপনারা আপনার নামের প্রথমে যে এটা আছে সেটা দেবেন, তারপর আপনারা এখানে লাস্ট যে আপনার সারনেম আছে বা টাইটেল আছে সেটা দিয়ে দেবেন। তারপর নেক্সটের যে অপশানটা আছে সেটা ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনাদের ডেট অফ বার্থ দিতে হবে, আপনার জন্ম সাল কত সালে সেটা কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তো প্রথমে যে অপশানটা আছে সেটা মান্থ, এখান থেকে আপনার যে জন্মসালে কী মাসে আপনি জন্মেছেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর এখানে আছে ডে, আপনি কোন ডেটে সেটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে আপনার সালের যে অপশানটা আছে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা নিচে দেখতে পাবেন জেন্ডার অপশান, এখান থেকে আপনারা যদি মেয়ে হন তো ফিমেলে সিলেক্ট করে দেবেন, আর যদি ছেলে হন তাহলে মেলে সিলেক্ট করে দেবেন। তারপর নেক্সটের যে অপশানটা আছে সেটাতে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখানে আপনার যে নাম আছে সেটা দিয়ে একটা জিমেল অ্যাকাউন্ট বানিয়ে নেবেন, যাতে আপনারা সহজে ভুলবেন না। তো আমি এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্টের নাম বানিয়ে দিচ্ছি।
আপনারাও এইভাবে লিখবেন, তাহলে কিন্তু আপনাদের জলদি কাজ হয়ে যাবে। থ্রি ফাইভ ফাইভ এমনি কিছু একটা নাম নাম দিয়ে দেবেন, তাহলে কিন্তু দেখবেন হয়ে যাবে। এরপর আপনাদের সামনে আরেকটা পেজ ওপেন হয়ে যাবে, যেখানে লেখা আছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। এখানে কিন্তু আপনারা অবশ্যই একটা খুব ভালো রকম পাসওয়ার্ড দেবেন, যাতে কিন্তু আপনারা মনে রাখতে পারেন। আর আপনাদের সামনে যদি কোনো খাতা বা পেন থাকে সেটা কিন্তু আপনারা এখান থেকে নোট করে রাখে নিতে পারেন। তো আমি এখান থেকেই একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর নেক্সটের যে অপশানটা থাকবে সেটাতে ক্লিক করে দেবেন। তারপর এখানে সেভের অপশান যেটা পাবেন সেটা ক্লিক করে দেবেন। তারপর নিচে আসুন, নিচে এসে এখানে আপনারা দেখতে পাবেন ইয়েস I am এর অপশান, এটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে নেক্সটের যে অপশানটা পাবেন সেটাতে ক্লিক করে দেবেন। তারপরে নিচে আসবেন, এখানে কিছু টার্ম অ্যান্ড সার্ভিস আপনাদের বলবে, এটা কিন্তু আপনাদেরকে পড়তে হবে না। এরপর নিচে আপনার I agree যে অপশানটা পাবেন সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে কিছুক্ষণ সময় লাগবে, যেহেতু আপনার একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। তো আমি যে জিমেল অ্যাকাউন্টটা বানালাম এখন সেটা কিন্তু দেখছেন নিচে শো হচ্ছে অর্ণব দাস। তো এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে নিচে একটা লোগোর যে অপশানটা আছে, এই নিচে এই নিচে লোগোর অপশানটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা উপরে দেখতে পাবেন ক্রিয়েট এ চ্যানেল, এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করবেন, ক্লিক করার পর আপনারা এখানে নিচে দেখতে পাবেন ক্রিয়েট চ্যানেল, এটার উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু সময় লাগবে, তারপর আপনারা এখানে দেখবেন যে চ্যানেল ক্রিয়েটেড, আপনাদের ইউটিউব চ্যানেল কিন্তু এখান থেকে ক্রিয়েট হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে ইউটিউব চ্যানেলের যে সেটিংগুলো সেটা কিন্তু দেখাবো। তো প্রথমে আপনারা এখান থেকে যে লোগোর অপশানটা আছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে ভিউ যে চ্যানেলের অপশানটা আছে এই ভিউ চ্যানেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে একটা পেন্সিলের আইকন দেখতে পান, এই পেন্সিলের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। এরপর আপনি আপনার চ্যানেলের নাম কি রাখতে চান সেটা কিন্তু আপনি অবশ্যই এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু একটা ব্লগ চ্যানেল বানাতে চাই সেই জন্যই আমি এখান থেকে একটা ব্লগ চ্যানেলের নাম লিখে দিচ্ছি অর্ণব দাস ব্লগ, লিখে সেভ করে দিচ্ছি। সেভ হয়ে গেল। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার নেমটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো উপরের যে অপশানগুলো আছে এই দুটো অপশান, এটা হচ্ছে এইখানে একটা আপনার চ্যানেলের লোগো বানাবেন, আর দ্বিতীয়ত যে অপশানটা হচ্ছে এইখানে, এখানে আপনারা একটা আপনার ইউটিউব চ্যানেলের ব্যানার বানিয়ে দেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
এরপর আপনাদেরকে নিচে যে এখানে ডেসক্রিপশানের অপশানটা দেখতে পাচ্ছেন, সেই ডেসক্রিপশানের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ডিসক্রিপশানে কিন্তু আপনার চ্যানেল কোন ক্যাটাগরি চ্যানেল, আপনি এই চ্যানেলে কি কি বানাতে চান সেটা কিন্তু আপনারা এখানে প্রপারভাবে কিন্তু লিখে দেবেন, যে আপনার চ্যানেলে কোন ভিডিও পাওয়া যাবে সমস্ত কিছু কিন্তু আপনারা এখানে ফিল আপ করে দেবেন, তাহলে কিন্তু ডেসক্রিপশানটা কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি আপনাদেরকে দেখাবো কিছু অ্যাডভান্স সেটিং। যে এরপর আপনারা আপনার ফোনে যে ক্রোম অ্যাপ্লিকেশানটা আছে সেটা কিন্তু ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এখান থেকে সার্চ করবেন এম ডট ইউটিউব স্টুডিও, এটা আপনারা এখান থেকে লিখে দেবেন এম ডট ইউটিউব স্টুডিও। এরপর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এরপর আপনারা এখানে নিচে দেখতে পাবেন লগ ইনের অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা দেখতে পাবেন যে আপনাদের সামনে একটা পেজ ওপেন হয়ে যাবে। আপনি যে নতুন চ্যানেলটা বানালেন ইউটিউবে সেটা দেখার জন্য আপনাদেরকে প্রথমে এখানে যে লোগোর অপশানটা দেখতে পাবেন সেই লোগোর অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্টের অপশান, এই সুইচ অ্যাকাউন্টের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখান থেকে আপনার চ্যানেলটা সিলেক্ট করে নিচ্ছি, অর্ণব দাস ব্লগ, এই চ্যানেলটা সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করার সাথে সাথেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেজটি কিন্তু ওপেন হয়ে গেছে। এরপর আপনাদেরকে এখানে কিছু সেটিংসকে করতে হবে। তো চলুন আমি আপনাদেরকে একে একে সমস্ত কিছু সেটিংস দেখিয়ে দিচ্ছি। এরপর আপনারা কিন্তু এখান থেকে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাবেন সেটিংয়ের অপশান, এই সেটিংয়ের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন চ্যানেলের অপশান, এই চ্যানেলের অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা নিজের কাউন্ট্রি সিলেক্ট করে নেবেন, যে আপনি কোন দেশে থাকেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি সেই জন্য এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, আমি যেহেতু ইন্ডিয়া থেকে, তো আমি এখান থেকে ইন্ডিয়া সিলেক্ট করে নিচ্ছি। আপনারা কোন দেশ থেকে ওঠেন সেটা কিন্তু আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর আপনারা নিচে দেখতে পাবেন কিওয়ার্ডের অপশান, এই কিওয়ার্ডের অপশানে কিন্তু আপনার চ্যানেলের কিছু হ্যাশট্যাগ দিয়ে দিতে হবে। আপনার চ্যানেল কী নামে সেই হ্যাশট্যাগুলো কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি অর্ণব ব্লগ, তো আমি এখান থেকে ব্লগ দিয়ে দিলাম। তারপরে তারপরে এরকমভাবে এরকমভাবে আপনারা কিন্তু চার পাঁচটা আপনার চ্যানেলের নামে কিওয়ার্ড দিয়ে দেবেন। এরপর আপনারা চলে আসুন অ্যাডভান্স সেটিংয়ে। অ্যাডভান্স সেটিং আসার পর আপনাদের চ্যানেলটা আপনারা কি ছোটোদের জন্য বানাতে চান না আপনারা বড়দের জন্য ভিডিও বানাতে চান? তো আমার যেহেতু ব্লগ চ্যানেল, আমি ছোটোদের জন্য কিন্তু ভিডিওটা বানাতে চান না, তো আমি সেই জন্যে এখানে no set this channel as made for kids এটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। আমার চ্যানেলটা যেহেতু ছোটোদের জন্য নয় সেই জন্য আমি এই দু নম্বর অপশানটা সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যদি ছোটোদের জন্য ভিডিও বানাতে চান তো এক নম্বরের অপশানটা আপনারা সিলেক্ট করতে পারেন বা তিন নম্বরের অপশানটাও সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর আপনারা এখানে দেখতে পাবেন সেভের অপশান, সেই সেভের অপশানে আপনারা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেবেন। তারপর আবার আপনারা কিন্তু এই সেটিংয়ের অপশানে আসবেন। সেটিংয়ের অপশানে আসার পর আপনার চ্যানেলের অপশানে চলে আসবেন। এরপর আপনারা যে উপরে অপশানটা ফিউচার এলিজিবিলিটি, এটা কিন্তু অবশ্যই করবেন। তো প্রথমের অপশানটা আপনাদের কিন্তু এখান থেকে ইনেবল থাকবে। তারপরে আপনাদের যে দ্বিতীয় অপশানটা ভিডিও ওভার পনেরো মিনিট, কাস্টম থাম্বনেল ও লাইভ স্ট্রিম, এটা যদি আপনারা এনেবল করেন তাহলে আপনাদের ভিডিওতে আপনারা পনেরো মিনিটের বেশি ভিডিও দিতে পারবেন। এখান থেকে আপনারা একটা ভালো ডিজাইনের থাম্বনেল ক্রিয়েট দিতে পারবেন, লাইভ স্ট্রিম করতে পারবেন। তো এখান থেকে এটা এলিজিবল করে দেবেন। তারপর এখানে আপনাদেরকে ভেরিফাই ফোন নম্বরের যে অপশানটা সেটা কিন্তু আপনারা এখান থেকে দিয়ে দেবেন। এরপর আপনাদের সামনে এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। পেজ ওপেন হওয়ার পর আপনারা এখানে আপনার যে ফোন নাম্বারটা আছে সেটা কিন্তু এইখানে দিয়ে দেবেন, what is your phone number. তো এখান থেকে আমি ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। তারপর নিচে যে নেক্সটের অপশানটা আছে সেই নেক্সটের অপশানে আপনারা ক্লিক করে দেবেন। তারপর আপনারা এখানে দেখতে পাবেন যে ফোন নাম্বার ভেরিফাইড হয়ে যাবে, ওই ওটিপিটা আপনারা কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। তারপর আপনারা ব্যাক করে আসুন। তারপর ক্রোমের অ্যাপ্লিকেশানে আবার খুলে যান। খুলে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যে দু নম্বর অপশানটা কিন্তু ইনেবল হয়ে গেছে। এরপর তিন নম্বর যে অপশানটা আছে অ্যাডভান্স ফিচার, সেটাও কিন্তু আপনাদেরকে এখান থেকে ইনেবল করতে হবে। এরপর এখান থেকে লেখা আছে ভিডিও ভেরিফিকেশান ভ্যালিড আইডি, আপনারা এখান থেকে আধার কার্ড বা ভোটার কার্ড দিয়ে কিন্তু এই অ্যাক্সেসটা ফিচার করতে পারেন। তো তো এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে দু নম্বর অপশানটা কিন্তু ফোন নাম্বার ভেরিফিকেশান করার পর দু নম্বর অপশানটা কিন্তু আপনাদের ইনেবল হয়ে গেছে, ইনেবল হয়ে গেছে। এরপর বাকি আছে তাহলে তিন নম্বর সেটিংসটা অ্যাডভান্স ফিচার, এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই অন করতে হবে। এই জন্য আপনাদেরকে নিচে অ্যাক্সেস ফিচারের অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন তিনটা option, take a six second video by yourself, take a photo by your I D, R build history O grow. তো এখান থেকে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিক্স সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। তারপর এখানে নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে গেট যে জিমেলের অপশানটা সেটার উপরে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের সামনে জিমেলে কিন্তু একটা নোটিফিকেশান যাবে, সেখান থেকে আপনারা আপনার ফেসের যে ভেরিফিকেশানটা হবে সেটা কিন্তু অবশ্যই কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা, ইউটিউব চ্যানেল খোলার জন্য এই অ্যাডভান্স সেটিং, ফিচার এলিজিবিলিটি, এই সেটিংগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই অন করতে হবে, নাহলে কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেল খোলার কোনো দাম নেই। এই সেটিংগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই অন করতে হবে, তবেই আপনাদের একটা চ্যানেল কিন্তু প্রফেশনালভাবে তৈরি হবে। এরপর আপনারা যদি কাজ করেন তাহলে আপনাদের চ্যানেল জলদি গ্রো হবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে।